পারবি, বিজ্ঞানটা নিয়েই এগিয়ে যা। অনেকেই মনে করতেন যে আমি পারবো না, কিন্তু মনে একটাই বিশ্বাস ছিল, সে হলো ঠাকুরের প্রতি অত্যন্ত বেশি বিশ্বাস। এবং আরেকটি জিনিসও ছিল, সেটা হলো মা বাবাকে গর্বিত করার ইচ্ছা। যখন ক্লাস টুয়েলভের রেজাল্ট আসে, ফলাফল আসে, তখন জানতে পারি যে তিনটি বিষয়েতে নব্বইয়ের ওপর এবং দুটি বিষয়ে আশির ওপরে নাম্বার পেয়েছি। মা বাবা খুব খুশি হলেন, সেই আনন্দের যেন শেষ ছিল না। ক্লাস টুয়েলভের ফলাফলের পর এতটা আত্মবিশ্বাস হয়েছিলাম যে এবারে আমি আরও ভালোভাবে পড়তে পারবো এবং আমাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না। আমি তারপর ভুবনেশ্বরে চার বছরের ইন্টিগ্রেটেড বিএসসি বিএড কোর্সে ভর্তি হই। সেখানে পৌঁছে জানতে পারি যে আমি প্রোগ্রামটির জন্য সিলেক্ট তো হয়েছি, কিন্তু ওয়েটিং লিস্টে অবস্থান সাত নম্বরে। নিশ্চিত ছিলাম যে বাড়ি ফিরে যেতে হবে, কারণ এত পিছনে থেকে সুযোগ পাওয়া খুবই কঠিন। কিন্তু ঠাকুরের দয়ায় আমি ছিলাম শেষ ওয়েটিং লিস্টের একজন, যাকে পূর্বাঞ্চল থেকে প্রোগ্রামটির জন্য নির্বাচিত করা হয়। সবই ঠাকুরের কৃপা। এটা ছিল আমার প্রথমবার বাড়ি থেকে বাইরে পড়াশোনা করার জন্য আসা। মা বাবার চিন্তা, আমার মন খারাপ, সব মিলিয়ে যেন একটা শূন্যতা কাজ করছিল। যে রুমটা পেলাম হোস্টেলে, জানতে পারলাম আমাদের তিনজন করে একসাথে রাখা হবে। আমার একজন রুমমেট আগের থেকেই ওখানে পৌঁছে গেছিল এবং সে ছিল উত্তরপ্রদেশ থেকে। আমার দ্বিতীয় রুমমেট তখনও আসেনি। সবাই নিজেদের মতো করে রুমে জিনিসপত্র গোছাচ্ছে, মা বাবাও আমাকে সাহায্য করছিল সেট হতে। মনটা খুবই খারাপ ছিল, মা বাবার খুব চিন্তা ছিল, কারণ আমি প্রথমবার ঘরের বাইরে থাকতে আসছিলাম, এসেছিলাম। হঠাৎ দেখি আমার যে তৃতীয় রুমমেট সে রুমে ঢুকছে, হাতে আমাদের ঠাকুরের বড় একটি ছবি। এখনো মনে হলে গায়ে কাটা দেয় সেই মুহূর্তের কথা ভেবে। আর কি বলবো, তখন থেকেই সমস্ত চিন্তা যেন উড়ে গেল, সবার মন শান্ত হয়ে গেল। সেই মেয়েটি ছিল উড়িষ্যার থেকে। বিএসসি বিএড শেষ করার পরে এমএসসিতে ভর্তি হই। আমি আর সেই উড়িষ্যার মেয়েটি আবারও একসাথে সুযোগ পেলাম। আমরা পুরো মিলিয়ে ছ বছর একসাথে কাটালাম হোস্টেলে। বিএসসি এবং এমএসসি সময় আমরা দুজনেই কলেজ থেকে ফিরে প্রতিদিন প্রার্থনা করতাম। এটা আমাদের একটা রুটিন হয়ে গেছিল। আজও মনে আছে আমাদের কলেজের ছুটি ছিল বিকেল পাঁচটা কুড়িতে, আর আমরা দৌড়ে দৌড়ে হোস্টেল থেকে হোস্টেলের দিকে ছুটে আসতাম, কারণ প্রার্থনার সময় শেষ হয়ে যাবে সেই ভয়ে। এমএসসির ফলাফল বের হলো, সবাই খুব ভালো নাম্বার পেয়ে পাশ হলো। আমি জানতে পারলাম যে আমি বিশ্ববিদ্যালয়ে বায়োটেকনোলজি ডিপার্টমেন্টে প্রথম হয়েছি। কখনো ভাবিনি যে আমি এত দূর এগাতে পারবো। আমি সত্যিই জানি যে আমার এত বেশি ক্রেডেনশিয়াল ছিল না, আজও নেই, কিন্তু ঠাকুরের প্রতি বিশ্বাস এবং তার দিক থেকে চলতে পারলে আর পেছন তাকাতে হয় না। সব বাধা যেন তোমায় বাঁচিয়ে নেবে। এবার চাকরি পেলাম ডিএভি আইআইটি খড়গপুরে টিজিটি শিক্ষক হিসাবে বিজ্ঞান বিভাগে। কিন্তু দু মাস পরেই বুঝতে পারলাম এই জায়গাটা আমার জন্য ঠিক না, আমি আরও পড়াশোনা করতে চাই। তাই চাকরির পাশাপাশি পিএইচডির জন্য ইন্টারভিউ দিতে লাগলাম। দেওঘরে গিয়ে আচার্যদেবকে নিবেদন করি এবং পিএইচডির করার ইচ্ছা জাহির করি এবং আমি ইনস্টিটিউট অফ লাইফ সায়েন্স ভুবনেশ্বরে সুযোগ সুযোগ পাই। পিএইচডি শেষ করতে আমার ছ বছর এক মাস সময় লাগে। অসাধারণ একটি সুপারভাইজার পাই, যিনি আমাকে সব সময় গবেষণার ক্ষেত্রে সাহায্য করেন। আমরা একটি নতুন ফাঙ্গাল ভ্যাকসিনও পেটেন্ট করলাম। গবেষণার বছরগুলোতে অনেক আপস অ্যান্ড ডাউনস ছিল, কিন্তু ঠাকুর আমাকে সবসময় একটি আলাদা শক্তি দিতেন, যা আমাকে অন্য দিনগুলোতে আলাদা ফোকাস দিত এবং শক্তির সঙ্গে কাজ করতে বা এক্সপেরিমেন্টস করতে সাহায্য করত। দেওঘরে পিএইচডি শেষ করার পর আচার্যদেবকে আমি আমার নিবেদন করি যে এবং জিজ্ঞেস করি যে আমি চাকরি নেব নাকি পোস্টডক করব। পোস্টডক হলো আফটার পিএইচডি আমরা পোস্ট ডক্টরেটকে পোস্টডক বলে থাকি। তিনি আমাকে বলেন বিদেশে পোস্টডক করতে। ঠাকুর এবং আচার্যদেবের আশীর্বাদ আমি আমেরিকায় ইউনিভার্সিটি অফ ম্যারিল্যান্ডে ব্যাকটেরিয়া স্পেসিফিক অ্যান্টিবায়োটিক রেসিস্টেন্সের উপরে রিসার্চ করার সুযোগ পাই। এরপরে আমেরিকা তো এলাম এবং এখানকার অনেক কিছু নতুন নিয়ম, অনেক কিছু নতুন জিনিস, সেগুলো দেখার আগেই আমাকে দেওঘর থেকে অনেক সৎসঙ্গীদের নাম্বার, যোগাযোগ সূত্র আমাকে দেওয়া হলো এবং আমেরিকা যাওয়ার ঠিক আগে আমি আর দেওঘর যেতে পারিনি, কেন কি আমার হাতে সময় খুব কম ছিল, ভিসা, ফ্লাইটের টিকিট এবং অনেক ডকুমেন্টেশন করার কারণে।
কিন্তু সেই সময় বিশ্বনাথ জেঠু একজন আছেন, ওনাকে ওনার থ্রু আমি তরুণ জেঠুর নাম্বার পাই এবং আচার্যদেবকে যথাযথ প্রণাম পাঠাতে পারি। ঠাকুরের এমনই অনুগ্রহ, যেদিন আমি আচার্যদেবকে প্রণাম পাঠাই সেদিন আশিস বসু জেঠু, যিনি আমেরিকার বল্টিমোর, যেখানে আমি আপাতত এখন প্রেজেন্টলি পোস্টডক করছি, সেখানকারই সৎসঙ্গের প্রশাসনিক সংগঠক, উনি সেই দিন আচার্যদেবের পাশেই বসেছিলেন। এটা ঠাকুরের কৃপা ছাড়া আর কি হতে পারে? এতটা কাকতালীয় ঘটনা কি সত্যিই সম্ভব? আশিস বসু জেঠু আমাকে আমেরিকার বল্টিমোরের উপস্থিত সৎসঙ্গের সঙ্গে যুক্ত করিয়ে দেন এবং অনেকজনের ফোন নাম্বার আমার সাথে শেয়ার করেন। আমি যেদিন ওয়াশিংটন ডিসি পৌঁছাই এয়ারপোর্টে, সেদিন আমাকে নিতে আসেন এক গুরু ভাই সুমন পাত্রদা। ওনার স্ত্রী আমার জন্য তিন বেলার অনেক রকমের রান্না প্যাক করে দিয়েছিলেন। সেটা অনেক বড় সাহায্য ছিল। একটা নতুন জায়গায় এসে কিছুই জানি না, তাদের কালচারাল ডিফারেন্স, তাদের সব কিছুতেই ডিফারেন্স। আমি ম্যারিল্যান্ডে থাকি, যেখানে কোনো সৎসঙ্গ মন্দির তো নেই, কিন্তু এখানকার ভক্তরা নিয়মিত সৎসঙ্গের আয়োজন করে, কখনো কারোর বাড়িতে, আবার কখনো কমিউনিটি হলে, বা কখনো আমরা এমনি নর্মাল পার্কেও করে থাকি। আমি প্রথমবার দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে, ঠিক এক বছর আগে সৎসঙ্গ আয়োজন করি। তখন দেখেছি এখানকার ভক্তরা কতটা আন্তরিক। তারা খুব নিষ্ঠা ও ভালোবাসার সঙ্গে ঠাকুরের কাজ করেন। ছোট থেকে বড় সবাই একইভাবে ঠাকুরকে এমনভাবে ধরে রেখেছে, সেটা দেখে আমি খুব অবাক হই। এখানে সৎসঙ্গের সময় সকলেই একসঙ্গে একসঙ্গে ইষ্টপ্রসঙ্গ করে, মানে ছোট ছোট শিশুরা ইষ্টপ্রসঙ্গ করে, তাদের বাবা মায়েরা ইষ্ট প্রশংস ইষ্ট প্রশংসা করে এবং ওটা একটা ডিসকাশন মোডে চলে এবং এতটাই সুন্দরভাবে অনুপ্রাণিত হয় সেই জিনিসটা। বাচ্চারা কিভাবে ইষ্ট প্রশংসা করে সেটা আমি বলবো। সেটা তারা ডিসকাস করে নিজেদের দীক্ষা নেওয়ার গল্প, দেওঘরে গিয়ে আচার্যদেবের সাথে কি গল্প হয়েছে সেই কথোপকথন, এবং অনেক রকমের, যেমন কি তাদের সাথে কি হোমওয়ার্ক তাদের করে নিয়ে যাওয়ার জন্য অবিনদা বলেছেন, সেই সব কিছু ঘটনা বাচ্চারা আমাদের সাথে শেয়ার করে এবং সেটা খুব সুন্দর একটা ডিসকাশন, একটা মানে খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে।
এখানে আম, একটা খুবই আনন্দ দেওয়ার মতন জিনিস হয়, সেটা হলো সৎসঙ্গের জন্য সবাই নিজে হাতে রান্না করে নিয়ে যাই আমরা। এটি এক ধরনের আনন্দবাজার মতন হয়ে থাকে। কেউ পিঠে পায়েস, কেউ সন্দেশ এইসব বানিয়ে নিয়ে যায়। প্রথমবার আমি জানতাম নাই, জানতাম না, তাই শুধু স্ট্রবেরি নিয়ে গেছিলাম ঠাকুরের জন্য। এখন আমিও নিজে চেষ্টা করি কিছু না কিছু রান্না করে নিয়ে যাওয়ার, এবং সেখানে সবাই একে অপরকে খুব প্রশংসা করে, যেটা কি আরো উৎসাহ দেয় আমাদেরকে পরের বারের জন্য। এখানে সৎসঙ্গ শেষ হলে যারা পরিবারের সঙ্গে এসে থাকে তারা আমাদের মতো ব্যাচেলারদের রাতের খাবারও প্যাকেট করে দেয়। এরা এটা মানে আমাদের এমনভাবে অনুভব করায় যেন ঠাকুরেরই পরিবারের আমরা সবাই অংশ, এবং একাকিত্ব আর অনুভবই করি না যেখানে আমি একলা আছি। আমার মনে হয় যেন আমি ফ্যামিলির সাথেই রয়েছি। এবং এই চেতনাটা মানে এত সুন্দর, এত সুন্দরভাবে কাজ করে যে যেটা বুঝে বুঝিয়ে বলা অসম্ভব। আমি মানে কোনোদিনও ভাবিনি যে বাইরের দেশে এসে এইরকম নিষ্ঠা বা ঠাকুরকে এইভাবে তারা মেনে চলে। এবং আহ, এখানকার সৎসঙ্গে ম্যাক্সিমাম জিনিসটাই আমরা ইংলিশে করে থাকি, কেন কি অনেক আমেরিকানসরাও এখানে মানে থাকে প্রেজেন্ট। আর যেই জিনিসগুলো বাংলায় বা উড়িষ্যার উড়িয়া ভাষায় বলা হয় সেইগুলো আবার ইংলিশে আমরা ট্রান্সলেট করি, করে ধরি। এইভাবেই আমার জীবন এখন চলছে, আর আমি খুবই আনন্দিত যে আমি সৎসঙ্গের সাথে যুক্ত হয়ে থাকতে পেরেছি, ঠাকুরকে নিয়ে চলতে পারছি। এবং শেষে এটাই বলবো যে ঠাকুর ছাড়া আমরা কিছুই না। তিনি আমাদের প্রেরণা, তিনি আমাদের ভরসা, তিনি আমাদের আশ্রয়। আমরা যেন তাকে কেবল একজন আধ্যাত্মিক গুরু হিসাবে নয়, নিজ পরিবারের একজন পরম আপনজন হিসাবে যেন ধরে রাখি, তাকে যেন ভালোবাসি, আর সবকিছুতেই যেন তাকে আমরা রাখি। এটাই হলো মূল কথা। আমরা যেখানেই যাই না কেন, যত যে যেখা যাও সিদ্ধান্ত নিই না কেন, দুঃখ সুখ আনন্দ বেদনা সবকিছুতেই যেন ঠাকুরের সঙ্গে আমরা আলোচনা করি। এটুকু বলেই আমি আমার ইষ্ট প্রসঙ্গ শেষ করব। কিছু ভুল ত্রুটি হলে মার্জনা করবেন আপনারা। জয় গুরু।